পথে তুমি।
এটাই কি আমাদের বাংলাদেশ, যেখানে মা জানে না তার ছেলে শেষ?
তুমি আভাস হয়ে আসা হতাশা মুখের হাসি।
রক্ত দিয়ে শার্ট ভেজানো, রক্তে হাত বুলাই, আমার ভাই আর বোনের রক্তে রাঙানো পনেরোই জুলাই।
কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি, তোমাকেই।
আমি উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন দেখিনি, কিন্তু দুই হাজার চব্বিশ সালের পনেরো জুলাই কোটা আন্দোলন দেখছি। বাংলাদেশের শিক্ষার্থীরা কখনো হারে নাই আর হারবেও না।
অস্তিত্বের মিছিলে খোলা দেয়ালের ওপারে।
আগামী প্রজন্ম সোচ্চার, বুঝিয়ে দিতে হবে ন্যায্য অধিকার। মেধাবী ছেলেটা বেকার, অধিকার চাওয়া মাত্রই বানিয়ে দিলে রাজাকার। বিষয়টি যদি এমন হয়, দেশপ্রেমিক হয়েও বয়ে বেড়াতে হবে নোংরা পরিচয়। দেশের মানুষের জন্যই হয়েছিল মুক্তিযুদ্ধ, কোটা আন্দোলন তারই একটা অংশ মাত্র, করতে চেও না বাকরুদ্ধ। দেশের মানুষের জন্যই মুক্তিযোদ্ধারা করলো লড়াই, কুটা দিয়ে আম পেড়ে খেলো, নাতি নাতনিরা করলো লড়াই।
দেশটা এখন লোভনীয় মাংসের টুকরার মতো হয়ে গেছে, যে যেইভাবে পারছে সেইভাবেই খাচ্ছে।
কোটি মানুষের ভালোবাসায় করলো অনেক কামাই, রক্তাক্ত ছাত্র সমাজ মানবতার ফেরিওয়ালা কেন ঘুমায়? সত্যিকার মানবতার জন্যে মুখ খুলেনি মানবতার ফেরিওয়ালা। গরিব দেখিয়ে টাকা কামিয়ে ঘুমিয়ে থাকার বান্দরবে, যখন জাতির রক্ত ঝরবে।
এতদিন ছিলাম গরিব, কালার, মেধাহীন, এখন আবার হইলাম রাজাকার। ওই মামা টান দাও।
আমাদের এই স্বাধীন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি থেকে শুধু একটা কথাই বলতে চাই, আমি গর্বিত যে আমি অশিক্ষিত।
নারীর গর্ভ থেকে জন্ম নিয়ে নারীর ইজ্জত ধরেই দেয় টান। তারা দেখতে হুবহু মানুষের মতো, কিন্তু মানুষ না, মানুষ রূপী শয়তান। ছোটবেলায় বইয়ে পড়ছিলাম শিক্ষাই জাতির মেরুদণ্ড, কিন্তু এখন দেখতেছি শিক্ষাই জাতির মৃত্যুদণ্ড।
অস্তিত্বের মিছিলে খোলা দেয়ালের ওপারে রক্ত প্লাবন।
তোমার ক্ষীণ।
আমার চোখ থাকতেও আমি কিছু দেখতেছি না, মুখ থাকতেও কিছু বলতে পারতাছি না। রক্তে ঝরা প্রতিটা ভাই ও বোনেরা, আমারে আপনারা মাফ করে দিয়েন।
কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি, তোমাকেই আজ বেঁধে নিয়েছি আমার।
সবাই যদি যুদ্ধে যেত কে লাগাতো দান? নাতিপুতির জন্য কে জুগিয়েছিল বাতের যুগান? নদী পার করে দিয়ে নায়ের ভাড়া না নেওয়া মাঝিটাও মুক্তিযুদ্ধের একটি অংশ। কুটার কারণে মাঝির ছেলের ভবিষ্যৎ হবে কেন ধ্বংস?
বাংলাদেশের বর্তমান পরিস্থিতি দেখে একটা রিকশাওয়ালা বলতেছিল, আমি গর্বিত যে আমি অশিক্ষিত।
কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি, তোমাকেই।
প্রতিবাদী কণ্ঠস্বর রুখতে পারতে যদি স্বার্থ না থাকতো নাতির, আর কত রক্ত ঝরলে অধিকার ফিরে পাবে জাতির। বাতাটা সম্মানের, কুটাটা বড্ড বাড়াবাড়ি। রাজপথের ছাত্ররা এবার সমাধান চাই তাড়াতাড়ি।
যারা দেশের সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে তারাই যদি মুক্তিযোদ্ধা হয়, তাইলে যারা অধিকার আদায়ের জন্য আন্দোলন করবে তারা তো রাজাকার হবেই।
ছাত্ররা গেছে কোটায়, অভিভাবকরা টেনশনে, শিক্ষা গেছে গোরস্থানে, দুর্নীতি এখন শীর্ষস্থানে।
এখন থেকে পরীক্ষায় ভাব সম্প্রসারণ যেন এইটাই আসে, শিক্ষাই জাতির মৃত্যুদণ্ড।
হ্যাঁ, আমরা রাজাকার, আর রাজাকার হয়ে চুপ করে থাকি বলে দেশে আজ শুরু হয়েছে হাহাকার।
তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বিনে কেহ নাই আল্লাহ, তুমি বিনে কেহ।